আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপা, আমাদের কাছে আসছেন কি সমস্যা নিয়ে?
আমি প্রথমে আসছিলাম আমার যে ফ্রোজেন এখানে শোল্ডার এখানে ব্যথা ছিল, প্রচুর ব্যথা ছিল। আসলাম হলো 15 তারিখে, 15 দিন আমি ট্রিটমেন্ট নিয়েছি এখানে। নেওয়ার পরে এখন এই যে আমার কোনো ব্যথা নাই।
আচ্ছা,
হ্যাঁ, কোনো ব্যথা নাই, হালকা একটু রগে একটু আছে, সেরকম ব্যথা নাই।
প্রথম দিকে কি সমস্যাগুলো আপনি ফিল করতেন?
এখন সমস্যা ছিল আমি হাত উপরে উঠাইতে পারতাম না, চিরুনি করতে পারতাম না, তারপরে গোসল করার পরে চুল মুছতে পারি নাই, পিছনে।
কন্টিনিউয়াস পেইন ছিল?
হ্যাঁ, প্রচুর ব্যথা ছিল।
হাতের নিচ পর্যন্ত, কবজি নিচ পর্যন্ত ব্যথা আসতো?
হ্যাঁ, এই পর্যন্ত ব্যথা ছিল আমার।
আচ্ছা,
পরে এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে 15 দিন নিলাম, নেওয়ার পরে এখন আমি ব্যথা নাই এখন আর।
আচ্ছা, আপনি 15 দিন নেওয়ার পরে আমরা তো বলছিলাম যে এবার এক সপ্তাহ একটু গ্যাপ নেন, তারপরে আজকে তো 7 দিন পরে আসলেন।
হ্যাঁ, আজকে আসছি।
আজকে 7 দিন পরে এসে আপনাকে যেটা দেখলাম যে আলহামদুলিল্লাহ ব্যথা নাই, এবং হাতের রেঞ্জও চলে আসছে, হাতের দুই হাতের যে রেঞ্জটা আছে সেটা সমান চলে আসছে।
ব্যথা নাই। হ্যাঁ হ্যাঁ
আর এখন আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে আপনি বাসায় এক্সারসাইজগুলো চালায় যাবেন, যেন আবার এই frozen shoulder-টা আবার না হয়।
হ্যাঁ, আমি এক্সারসাইজগুলো চালাই। হ্যাঁ হ্যাঁ।
আর আপনি আমাদের সেন্টার সম্বন্ধে কিছু বলেন।
সেন্টার সম্পর্কে এখানে এসে আমার মানে।